আমরা এসেছি শিমুলিয়া বাজার মেম্বার বাড়ি। মেম্বার বাড়ি তো কাঁসার কাজ হয়। যাদের অক্লান্ত পরিশ্রমে এই শিল্পটা আজও বাংলাদেশে টিকে আছে, তাদের সাথে একটু কথা বলছি। দেখুন কি হাড়ভাঙা পরিশ্রমে ওনারা কাজ করে। দাদা, এটা আজকে কিসের কাজ করতেছেন? এটা বাড়ি দিলেন কেন? কি দেখলেন?
আমরা দেখলাম মান ঠিক করতেছি,
হ্যাঁ, ও
কম বেশ আছে না স্থান, এটা ঠিক করে আনছি।
এটা কি
কাশি কাশি, এটা কাশি।
কাশি?
হ্যাঁ, এই পূজা পেলে মধ্যে বাজায় হিন্দুরা।
ও,
পাইছেন নাই বাজায়, পাইছেন নাই?
ওই সেই কাশি না, পুজোতে যেটা বাজায় না, পুজোতে যেটা বাজায়।
হ্যাঁ হ্যাঁ, পূজায় বাজায়, পাইছেন নাই বাজায়।
কাকা কতদিন যাবৎ কাজ করতেছেন এই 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 কাজ কত বছর যাবৎ করতেছেন?
এটা মোটামুটি 50 বছর হয়েছে গা। যদি আমার 60 বছর হয়ে থাকে না, 50 বছর ধরে এই কাম করবেন।
হ্যাঁ, এখন কি মনে করেন এই শিল্পটা এখন কি অবস্থা?
এটা এটা যাওয়ার পর তখন, হ্যাঁ, এটা আর থাকবো না।
কারখানা তো অনেক কমে গেছে না, বিলুপ্তির পথে। তা আপনারা কি নতুন শ্রমিক তৈরি করতে পারছেন না? কারিগর,
নতুন কারিগর হয়ে পারি না, এই পরিশ্রম নিয়ে পরিশ্রম তো বেশি, আর কারিগর কমে যাচ্ছে।
পারিশ্রমিকের জন্য কারিগর কমে যাচ্ছে।
মরলে একজন মরলেই কমে, আর নতুন হয় না।
আহা, একজন মরলে একজন কারিগর চলে গেল।
হ্যাঁ, কারণ এই কাম আর মানুষ খাই গেছে না। এই আমরা যে কজন আছে এই কজনই হয়।
তা আপনি এই পারিশ্রমিক কেমন পান এটা করে? আপনার নিজের না?
না না, আমার মালিক আছে।
আচ্ছা,
ওই মোটামুটি সংসার আর কি বাইরে যেটা চালান যায়, দুটো ডাল ভাত খাওয়ান যায়।
প্রতিদিন কতগুলো করে এরকম যখন কাঁসার কাজ করেন কতগুলো কাজ করেন?
মনে করেন এই যে 7-8 খান করি।
700-800।
হ্যাঁ,
এগুলো এই মালগুলো কোথায় যায়?
ঢাকায় যায়,
ঢাকা কোন জায়গায় যায়?
ঢাকায় যে করিয়ে
মিটফোর্ডে যায় না? এই পিতল এটা এটা গালায় কোন জায়গায়?
দেখ কোনটা নিবি তুই। হ্যাঁ, এটা গালাই কোন থাই, ওই জন্য কুচকে গালাই গালাই।
গালায় কোথায়? ওই জায়গায় গালা, আপনারাই গালান?
হ্যাঁ, আমরা গালাই।
গালায় তারপরে এই এই এইভাবে।
ওই যে ওইটার মধ্যে ডালি,
আচ্ছা, এই যে এটার মধ্যে এই গালানোর পরে এখানে না?
ওইটার মধ্যে ডালি।
দর্শক দেখুন, গালানোর পরে ঠিক এই ছাঁচে এখানে ঢালা হয়, ঢালার পরে পুড়িয়ে তারপরে এইভাবে আনা হয়।
তো আপনারা কিসের কিসের কাজ করেন? আর এটা ছাড়াও আর কিসের কাজ করেন?
প্লেট বানাই, বেল বানাই স্কুলের, আর এই যে কাশি বানাই।
হ্যাঁ, আচ্ছা, এইখানে কি ডাইরেক্ট আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে না আপনার?
ডাইরেক্ট আমাকে মহাজন আছে ঢাকায়, আমরা এই তোর করে আমার দোকানদারি নিয়ে ঢাকায় যায়
আচ্ছা, হ্যাঁ, ও, বাইরে কোথাও দেন না?
না, বাইরে বাইরে না চাইলে যায়।
সেটাই, কার সাথে কথা বলা যাবে?
আমার দোকানদারের সাথে কথা বলে দেন, আবু তালেব।
কি নাম ওনার? আবু তালেব, ওই যে ওনার ছেলে দেখলাম।
এই যে দোকান, হ্যাঁ হ্যাঁ, বাইরেও দেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে যে কোনো কাজই করেন আপনারা?
আপনি চাইলে আপনারও দেবো, আমরা তো আমাকে মজুরি দিবেনি, অসুবিধা কি?
জগ, গ্লাস, কি আপনারা কি তৈরি করেন?
না না না, ওটা আলাদা। আমরা খালি থাল, প্লেট আর এই যে কাশি বেল এই না বানাই। কাঁসা ওই গ্যালাস আবার অন্যজনে বানায়।
গ্লাস অন্য জায়গায় বানায়। এখানে আপনাদের গ্রামে আছে গ্লাস বানায়?
হ্যাঁ আছে, এই এনদে আছে।
ও
আমরা তিনটা জিনিসই বানাই।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা আসছিলাম শিমুলিয়া বাজারে, সেই পিতল কাঁসার কারখানার খোঁজে এখানে চলে এসেছি। হাজী নিজামুদ্দিন যে বিল্ডিং এর মালিক, এই বিল্ডিং এ একটি দোকান দেখতে পাচ্ছি, ওনারা পাইকারি বিক্রি করেন। আবু তালেব ভাই, আবু তালেব ভাইয়ের ছেলে এখন দোকানে বসা। কি নাম আপনার?
নাম আতিকুর রহমান আতিক।
আতিকুর রহমান আতিক ভাই। আতিক ভাই লেখাপড়ার পাশাপাশি এটা করছেন নাকি?
জি।
আচ্ছা, তো কেমন আপনাদের এই শিল্পটাকে আপনার কি মনে হয় কেমন যাচ্ছে এখন?
শিল্প চাহিদা অনুযায়ী আপনার ওই তৈরি করার মানুষ নাই। এখন মনে করেন পুরানগুলা আপনার নতুন করা হয়, আর অল্প নতুন কিছু হয় অল্প।
হ্যাঁ, নতুন অল্প হয়।
হ্যাঁ,
পুরান বলতে আপনি পুরান কি ওই যে ঘষা
সেকেন্ড হ্যান্ড গুলা যেগুলো আমরা ওই সেকেন্ড হ্যান্ডে ভালো গুলো কিনে ওই চকচকা করা হয়। এই যে এগুলো আপনি দেখতেছেন, এগুলো কিন্তু পুরান গুলাই চকচকা করা।
ও এগুলো পুরানগুলোই চকচকা করা, এগুলো নতুন কারিগর নাই, এই কারিগর বিলুপ্ত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন কারিগর নাই, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কারিগর, হ্যাঁ হ্যাঁ, এগুলো কারিগর আছে, এগুলো ছোট ছোট, যেরকম এই যে নকশা সিস্টেম।
তা আপনারা এখন যদি কেউ নতুন করে এগুলো অর্ডার দেয় আপনারা করতে পারেন না?
না, এই যে এগুলো পারবো।
এগুলো বলতে কি এখানে আছে বলুন,
এগুলো আপনার ঢালাই মাল আছে, ওগুলো হলো পিটা মাল।
একটু বের করে দেখাবেন? প্লেট কি কি আছে এখানে?
এই যে একটা মাল আছে, এটা হলো আপনার ঢালাই।
এটা এইগুলো ওজন হিসাবে বিক্রি করেন, তাই না?
এগুলো আপনি ছোটগুলো আপনার পিসে, বড়গুলো ওজন।
এটা কত করে আপনার কেজি? এগুলো
আপনি যদি বড়গুলো নেয় 1400-1500 টাকা, মানে মালের এটা একটু কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর নির্ভর করে কেজি।
কেজি 1500 টাকা কি কেজি? আচ্ছা, এই যে ছোট আমরা দেখতে পাচ্ছি, এটা কতটুকু হবে ওজনে?
আবার এগুলো আপনার পিসে, এই ছোটগুলো আবার পিসে, এই যে এগুলো পিসে। আপনি যে বড়গুলো নিলে এগুলো ওয়েটি, ওই যে বড়গুলো নিলে এগুলো আপনার 550-600 টাকা, 350, 400।
হ্যাঁ, এগুলো পিস কেমন বিক্রি করেন আপনারা? এটা কি? এটা
এটা আপনি ছোট কলস বলা হয়, অনেকে গুটিও বলে।
হ্যাঁ, গুটি, নকশি গুটি, পূজা পার্বণে বেশি যায় না?
এটা হলো নকশি গুটি, এটা আপনার পূজাতে বেশি লাগে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা আপনারা এখন পিতলের এখানে কাস্টমার এখানে গিয়ে আপনার কারা কিনছে, ক্রেতা কারা? বেশিরভাগ কি হিন্দু ভাইরা কিনছে না মুসলিমরাও কিনছে?
হ্যাঁ, ইদানিং আপনার ওই মুসলমানেরা প্লেট গুলা ইউজ করতেছে সবচেয়ে বেশি, হিন্দুদের থেকেও বেশি মুসলমানরা কিনতেছে।
প্লেটগুলো স্বাস্থ্য, আমরা জানি যে কাঁসার প্লেট খুবই স্বাস্থ্যসম্মত, কাঁসা ভালো।
হ্যাঁ, পিতলের থেকে কাঁসা ভালো। হ্যাঁ, এক নম্বর কাঁসার।
কাঁসা কি আপনার টিন আর তামার মিশ্রণ নাকি?
না, আপনার তামা আর রাঙের মিশ্রণ।
তামা আর রাঙের মিশ্রণ, এটাকে কাঁসা বলে।
হ্যাঁ, কাঁসা। আর আপনার দস্তা আর হলো 2 নাম্বার তামা, এটা হলো পিতল।
তো কাঁসা আপনার কেজি, কাঁসা কেজি কত করে আপনার বিক্রি করেন?
আমরা আপনার পাইকারি বেচতেছি 2700 টাকা।
2700 টাকা।
হ্যাঁ, প্লেট।
আচ্ছা, তো এগুলো র মেটেরিয়ালস কোথেকে আনেন আপনারা গালাগুলো?
আমরা আপাতত এগুলো পুরানগুলা, ভাঙ্গা পুরানগুলা কিনা ঢাকায় মিটফোর্ড থেকে, ওখান থেকে আমরা এই জায়গায় তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের আবার এই নতুন মাল আবার মিটফোর্টে পাঠাই।
আমরা অলরেডি আপনাদের কারখানায় গিয়েছিলাম, উনি বললেন 50-60 বছর ধরে কাজ করছেন,
হ্যাঁ, ওনার বয়সে যা তার সমান সমানই হয়তো এই কাজ করতেছে।
তো সমান সমানই কাজ করতেছে।
হ্যাঁ, 10 বছর
তো এরকম কারখানা আপনাদের কয়টা আছে? এরকম
কাঁসার কারখানা আছে আপনার 2টা, আর পিতলের আছে 4টা।
দুইটা। পিতলের কারখানাগুলো কোথায়?
পিতল আছে আপনার কাসুর আছে, আপনার লালাটিক, আর আরেকটা কাঁসার আছে বাগবাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাগবাড়ি। ও, সবগুলোই আপনার ধামরাই জেলায়, ধামরাইয়ের ভিতরে, শিমুলিয়া।
হ্যাঁ, এর ভিতরে, হ্যাঁ ভিতরে এই শিমুলায় আপনার নামে চিনে কাঁসা ধামরাই, কিন্তু আসলে এটা শিমুলায় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, শিমুলিয়া। আচ্ছা, তো আমরা দর্শকরা যদি মনে করেন কেউ যদি উৎসাহিত হয়ে আগ্রহ প্রকাশ করে কেনার জন্য, আপনার সাথে কথা বললে হবে?
নাম হলো ধামরাই কাঁসা। হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিতে পারবো করে
অর্ডার যদি দিতে চায়, আপনারা কিসে কিসে অর্ডার নেন একটু বলবেন?
আমরা হোয়াটসঅ্যাপে অর্ডার নেই।
ঠিক না, মানে কোন কোন জিনিসের অর্ডার নেন
আমরা আপনি তামা কাঁসার মানে যা পার তাই দেওয়া যাবে, সমস্যা নেই।
বলেন। তামা কাঁসার বলতে আপনি কি প্লেট, এরকম এই যে আমরা পাতিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো সব অর্ডার নেই।
এগুলো সবই আপনার অর্ডারই না?
আপনি যদি সাইজ বড় ছোট সব সাইজে দেওয়া যাবে, হালকা মোটা, হ্যাঁ সব, হ্যাঁ সাইজ সমস্যা নেই।
সাইজ ডাজন্ট ম্যাটার, যে কোনো সাইজে দেওয়া যাবে। আচ্ছা,
কিন্তু যদি আপনার মন মতন সাইজ চান তাহলে আমাদের একটু সময়।
আমাদের একটা জগ, এই যে জগ দেখাবেন, এই যে জগ, হ্যাঁ,
এগুলো কিন্তু হাতের মাল, এগুলো মেশিন এর মাল না। আর এই যে এগুলো হলো মেশিন এর মাল।
এটা হাতের মাল না?
হ্যাঁ, এগুলো হাতের মাল।
এই একটা জগ তৈরি করতে কত সময় লাগে?
ওগুলো সময় তাও 4-5 ঘন্টা সময় লাগে।
4-5 ঘন্টা। এগুলো কি আপনারা তৈরি করেন?
না, এগুলো আমরা তৈরি করি না, আমাদের কাঁসের আইটেম।
এটা একটু খুলে দেখাবেন?
এটা আপনার পিতলের আইটেম।
কি যেন নাম বলছিলেন ভাইয়া?
কিন্তু আতিকুর রহমান।
আতিক ভাই। আতিক ভাই, আমরা আতিক ভাইয়ের কাছ থেকে এই যে দেখুন, একেবারে অরিজিনাল, এটা পিতল না?
হ্যাঁ, এটা পিতল।
একদম অরিজিনাল পিতলের চপ।
এগুলো আপনি ইউজ করতে হবে, যত ইউজ করবেন তত চকচকে হবে।
এগুলো ইউজ করা জিনিসই আপনারা চকচক করেন। আচ্ছা আচ্ছা।
আর এগুলো নতুন তৈরি হয় কিন্তু।
আর এখানে শিমুলিয়া বাজারে আরো দোকান আছে আপনার মতো এরকম?
হ্যাঁ আছে, 2-3টা দোকান আছে। একটা দোকান বন্ধ, আর একটা এখন ওই গোটা আপনি 7টা কিনতে পারবেন।
আচ্ছা। আর এইদিকে আপনাদের এই শিমুলিয়া বাজারই না ওগুলো?
হ্যাঁ, শিমলা বাজার। আপনি শিমলা বাজার কি মানে একদম পাইকারি
তো আপনার এখানে আমি দেখতে পাচ্ছি আরো অনেক আইটেম আছে। সবচেয়ে কোন আইটেমটা বেশি যায় পিতলের?
পিতলের আপনি সবচেয়ে থেকে আপনি পাতিল আর কলস গুলা বেশি চলে। হ্যাঁ, সবচেয়ে বেশি পিতলের ভিতরে।
পাতিল আর কলস যায় বেশি। আচ্ছা আচ্ছা। তো যেই আপনার লাভের আশায় আপনারা এখন পর্যন্ত বসে আছেন, সে লাভ কি আপনাদের সেই প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত লাভ কি থাকে?
আমরা তো মূলত মানে ওই কাঁসার কারখানার লিগে এই ব্যবসা এখনো রয়েছে। যদি কারখানা না থাকে তো ব্যবসা আর করে।
আতিক ভাই, দর্শকরা যদি আপনাকে অর্ডার দিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
019 7383 6047।
আতিকুর রহমান ভাই, ঠিক আছে। দর্শকরা আপনার সাথে কথা বললে জি হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, যে কোনো কিছু কাঁসার কিংবা
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। বিশেষ করে আপনার কাঁসার আইটেম গুলো আমগো আছে, নিজস্ব কারখানা এভেলেবেল, সাইজ এভেলেবেল আপনি দিয়ে পারবো।
সেটা কি পাতিল কলস?
পিতলের কাঁসা আপনি পাতিল গুলো আছে, ওগুলো পিতলের, যেরকম প্লেট, আপনি বাচ্চাকে প্লেট, বড় প্লেট, অন্নপ্রাশনের প্লেট, আপনার বিয়ের সেট, আপনার এগুলো আমরা এভেলেবেল দিতে পারবো।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
কাঁস, স্কুলের বেল, এগুলো আপনি যে কোনো সাইজ, যে কোনো মডেল হ্যাঁ, নাম লেখা সহ দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো মডেল দিতে পারবেন দর্শকরা চাইলে, এবং যে কোনো সংখ্যক দিতে পারবেন, যে কোনো পরিমাণ সংখ্যক দিতে পারবেন।
কাঁসা যে আইটেম আছে ওটা একটা নিলে একটা, দুটা নিলে দুটা, যদি এক দুটা কম নেয় সে আসতে হইব। ওগুলা তো পুরে যাবে না। একটা দুইটা আমাদের কিন্তু 20 আইটেম না, করে যাবে।
আচ্ছা, আপনাদের মঙ্গল কামনা করছি আতিক ভাই, আপনার ব্যবসার আরো প্রসার লাভ করুক। এবং দর্শক আপনারা জানলেন, আতিক ভাইয়ের কাছ থেকে শুনলাম, আমরা আতিক ভাইয়ের ফ্যাক্টরিতেও গিয়েছি। আমরা ভালো থাকবেন আতিক ভাই।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।